ইউটিউবে এসে নিজের সব কিছু হারিয়ে ফেলবো কখনোই ভাবতে পারিনি। এমনটা হলে কখনোই আসতাম না। ইউটিউবে এসে আজ আমার সব কিছু শেষ হয়ে গেল। নিজের সংসারটাকে আজ ধরে রাখতে পারলাম না। মানুষের কুনজর যে আমার সংসার উপরে পড়ব আমি কখনোই কল্পনাও করিনি। কিছু মানুষের নজর যে এত খারাপ সেটাও ভাবতে পারিনি। কিছুটা শখের বশে ইউটিউবে এসেছিলাম এবং যার হাত ধরে যার মাধ্যমে এসেছি সেই যে আমার সাথে এমন প্রতারণা করবে আমি একটুও বুঝতে পারিনি। তো যাই হোক, আমি ইউটিউবটা শখের বশে শুরু করেছিলাম। তো একটা সময় এসে দেখি আমার চ্যানেলটা ভালো গ্রো করছে এবং অনেক মানুষের সাথে আমি পরিচিত হয়ে গিয়েছি। তো এ পর্যায়ে আমি অনেক সময় দেখা যেত যে আমি ইউটিউবের কিছু কমেন্ট, ভিডিওর কমেন্ট আমি রিপ্লাই দিতে পারতাম না। তো মাঝে মাঝে আমি আমার হাজব্যান্ডকে বলতাম যে তুমি ইউটিউবের ভিডিওগুলো একটু রিপ্লাই দিয়ে দাও, আমার ভালো লাগে না তেমন। তাছাড়া আমি সংসারের কাজে একটু ব্যস্ত থাকি, তো সবসময় সবার কমেন্টের রিপ্লাই দেওয়া সম্ভব হয়ে ওঠে না। তো সেই জন্য আমি তাকে মাঝে মাঝে বলতাম। তো আমার হাজব্যান্ড মাঝে মধ্যে কমেন্টের রিপ্লাইগুলো দিয়ে থাকতো। তো আমি প্রতিনিয়ত ভিডিও দিতাম আর ভিডিওতে ভালো একটা আর্ন হতো। তো মার্শাল আমি একটা ভালো জায়গায় পৌঁছেছিলাম। তো এমন সময় আমার জীবনে একটা হঠাৎ দুর্ঘটনা চলে আসে, আর সেটা হলো একটা সময় আমি জানতে পারি যে আমার হাজব্যান্ড এখন অন্য একটা নারীকে পছন্দ করে, আর সেটা হলো আমার ইউটিউব দর্শক। সে আমাকে প্রতিনিয়ত ফলো করতো, তার সাথে আমার একটা ভালো বন্ডিং হয়ে গিয়েছিল। তো ওই আপুটা আমার হাজব্যান্ডের সাথে কিভাবে যে তারা পার্সোনালভাবে যোগাযোগ করেছে সেটা আমি বুঝতেই পারিনি, টেরই পাইনি। মাঝে মধ্যে সে রাতের বেলা তার ল্যাপটপ নিয়ে অন্য পাশের রুমে গিয়ে ওই মেয়ের সাথে চ্যাট করতো, কিন্তু আমি বুঝতে পারতাম না। যখন তাকে আমি প্রায় সময় আমি দেখতাম, তাকে জিজ্ঞাসা করতাম, বলতো যে না আমি আমার অফিসের কাজ করছি। কিন্তু আমি প্রায় জিজ্ঞাসা করতাম অফিসের কাজ কি রাতের বেলাও করতে হয়, তাছাড়া আগে তো কখনো করতে না। তো সে বলতো যে এখন অফিসে অনেক কাজ, অনেক পেশা, তো সেজন্য ওখানে শেষ করতে পারি না, তাই এক বাসায় বসে কাজগুলো শেষ করি। তো আমি তেমন একটা পাত্তা দিতাম না, ভাবতাম হয়তো এরকমই হতে পারে। কিন্তু এটা আস্তে আস্তে গভীরতা বাড়তে থাকে, দেখা যেতে থাকে সে আমাকে অ্যাভয়েড করছে, আমার সব কিছুকে অ্যাভয়েড করছে, আমি যা বলি সেটাতে সে রেগে যাচ্ছে। তো আমি এর কারণ কিছুতেই বুঝতে পারছি না, যেখানে আমি একটা সামান্য মানে যে কথাটা বললে কোনো ঝগড়াই হওয়ার কথা না, অথচ সেই সব কথাটা নিয়ে সে আমার সাথে প্রতিনিয়ত ঝগড়া করতে শুরু করে। আমি তাকে ঠান্ডা মাথায় অনেকবার জিজ্ঞেস করেছি যে কি হয়েছে তোমার, বলো, যে আমার কোনো ব্যবহারে তোমার কোনো হার্ট লেগেছে কিনা বা আমি তোমাকে কোনো কষ্ট দিয়েছি কিনা সেটাও বলো, ভুল হলে আমি অবশ্যই তোমার কাছে মাফ চাবো এবং এটা সংশোধন করা প্রয়োজন, এভাবে তো চলতে পারে না। শুধু শুধু রেগে যাচ্ছ, আমি কিছু বললেই তুমি উত্তেজিত হয়ে যাচ্ছ, এটা তো হতে পারে না। এতে করে বাচ্চাদের উপরে এফেক্ট পড়ে। তো সে আমার এসে এসব কথায় বলে যে তোমাকে আমার জাস্ট এখন সহ্য হয় না। এটার কথা শুনে আমি অনেকটা অবাক হয়ে যাই। মানে কি আমাকে সহ্য হয় না মানে? আমি তোমার স্ত্রী, আমাকে সহ্য হয় না, এটা কি ধরনের কথা? আমরা দুজনে সারা জীবন একসাথে সংসার করব, এটাই আমাদের লক্ষ্য। আর তাছাড়া তুমি আমাকে সহ্য করতে পারো না, এটা কি ধরনের কথা? তো সে বলল যে তুমি কি বাংলা কথা বোঝো না যে তোমাকে আমার এখন ভালো লাগে না? আমি তাকে বললাম যে তোমার জীবনে কি অন্য কেউ এসেছে? আমাকে এখন ভালো লাগে না? আমার মধ্যে কি এমন কমতি ছিল যে আমাকে ছেড়ে তোমাকে এখন অন্য একটা নারী বেছে নিতে হয়েছে? তো সে বলল, আমি এত কিছু জানি না, তবে আমি একজনকে পছন্দ করি, এখন আমি তাকে বিয়ে করতে চাই, তুমি চাইলে থাকতে পারো আমার সাথে। তো এরকম একটা কথা শুনে আমি পুরাই হতবাক হয়ে যাই, কি বলে এসব? আর আমি এসেছি ওকে একা দেখে, আর আমার এখন দুটি সন্তান, এখন আমি আবারও তৃতীয় সন্তানের মা হতে যাচ্ছি, এখন আমার সাত মাস প্রেগনেন্ট। তো এই অবস্থায় আমি এগুলো কিভাবে মেনে নিতে পারি? আমি একদমই অবাক হয়ে গেছি ওর কথায়। তো যে আমার এই অবস্থায় আমাকে ছেড়ে দিতে চাচ্ছে, আমার এই দুর্বলতার সুযোগ সে নিতে চাচ্ছে, অন্য একটা মেয়েকে তার জীবনে আনতে চাচ্ছে, তো তার প্রতি আমার এতটাই অভিমান এবং রাগ হয়েছে, তো আমি সহজে তাকে বললাম, ঠিক আছে, তুমি divorce দেওয়ার ব্যবস্থা করো, আমি তোমাকে divorce দিয়ে মুক্তি দিয়ে দিব, তুমি তোমার শখের নারীকে নিয়ে নতুন করে জীবন সংসার করো। তো এই বলে আমি তার রুম থেকে চলে গিয়েছি। আমি অন্য একটা রুমে বসে চিন্তা করছি, ভাবছি যে আসলে কি সত্যি সে আমাকে ছেড়ে দিতে চায় না আমার সাথে মজা করছে। কিন্তু তার ব্যবহার, তার কথাবার্তা, তার আচরণে আমাকে বুঝিয়ে দিচ্ছে সে আসলে আমাকে আর সহ্য করতে পারে না। তো আমার ভুলটাকে সে ভাঙিয়ে দিল। আসলে আমি ভেবেছিলাম সে কখনোই আমাকে ছেড়ে যাবে না, আর ছেড়ে যাওয়ার কথা তো মাথায় আনতে পারি না। আমার আগে দুটি বাচ্চা, এখন আমি আবারও প্রেগনেন্ট, আমার এখন সাত মাস চলছে, এ সময় এসে সে এটা করবে আমি মাথায় আনতে পারি না এসব কথা। এখন আমি কি করব? তাকে ছেড়ে দিব না তাকে ধরে রাখবো? কি করে ধরে রাখবো? একটা পুরুষ বা মেয়ে, সে যদি অন্য পুরুষ বা নারীতে আসক্ত হয়ে যায়, তাকে ফেরানো খুবই কষ্ট। সবাই ফেরত আসে না, বেশিরভাগই চলে যায়। তো আমি এখনই কি করব। তো এরকম ভাবতে ভাবতে পুরোটা রাত আমার কেটে যায়, আমি ঘুমাইতে পারিনি। তো পরদিন সকালে আমি তাকে খুব সুন্দরভাবে নিচু সুরে তাকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা তুমি কি আমার সাথে মজা করছো তাই না?
আমার সাথে মজা করছো তুমি বলো? তো সে আমার কোনো কথাই উত্তর দিচ্ছে না। তার উত্তর না দেওয়াটা বুঝতে পারলাম যে না, সে সত্যি সত্যি এখন অন্য কাউকে পছন্দ করে। তো সে আমাকে কিছুই বলেনি। সকালে নাস্তা আমিও রেডি করিনি, সেও না খেয়ে অফিসে চলে গিয়েছে। আমি এখন পর্যন্ত জানি না আসলে সেই নারীটা কে। তো আমার খুব জানতে ইচ্ছে করছে যে কে সেই নারী যে আমার সংসারটাকে নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছে। তো আমি তার রুমে চলে যাই, তারপর তার ল্যাপটপটাকে নিয়ে আমি চেক করতে থাকি। সেখানে চেক করে দেখতে পারলাম একটা মেয়ের সাথে তার অনেক চ্যাট হয়েছে, অনেক কথা বলেছে। তো যাই হোক, আমি দেখে একদম অবাক হয়ে গিয়েছি। সে মেয়েটা হলো আমার ইউটিউবের এক দর্শক। তার সাথে আমার একটা ভালো একটা বন্ডিং ছিল। সে আমাকে আমার ভিডিওগুলো রোজ দেখতো, তার সাথে আমার অনেক কথা হতো। তো সে আমার ইউটিউব সম্পর্কে জানার জন্য অনেক সময় আমাকে নক দিত। তো এরকম করে সে পার্সোনালভাবে আমার সাথে যোগাযোগ করে। তো সেই সময় তো ওর সাথে আমার অনেক পরিচয় হয়ে গিয়েছিল, ভালো একটা সম্পর্ক হয়ে গিয়েছিল। তো সে যে আমার হাজব্যান্ডকে তার জীবনে টেনে নেবে এটা আমি কখনোই ভাবতে পারিনি। তো এখন আমি অসুস্থর কারণে ভিডিওতে যে কমেন্টগুলো আসে সে রিপ্লাইগুলো আমি দিই না, আমার হাজব্যান্ড দেয়, কারণ আমি একটু ব্যস্ত থাকি, তাছাড়া আমি এখনও অসুস্থ সেজন্য। তো এরকম করতে করতে ওই মেয়ের মেসেজের রিপ্লাই দিতে দিতে ওদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়ে যায় এবং সারা তারা পার্সোনালভাবে যোগাযোগ করা শুরু করে। তো আমি বাকিটা জানি না আসলে ওরা কীভাবে এতটা এগিয়ে গেল। তো আমার মোবাইলে অনেকদিন সে ফোন দিয়েছিল, তো আমার হাজব্যান্ড ফোনটা ধরেছিল, আমি তখন একটু ব্যস্ত ছিলাম সেজন্য ফোনটা ধরতে পারিনি। তো তার সাথে সে কথা বলেছিল, তো আমি সেটা জানতাম। তো সে আমাকে বলেছিল তোমাকে একজন ফোন দিয়েছিল, তোমাকে খুঁজছিল, ব্যাস এতটুকুই আমি জানি। কিন্তু তাদের যে কথাবার্তা এতটা এগিয়ে যাবে আমি কখনোই কল্পনা করতে পারিনি। সে আমার ফোন থেকে ওই মেয়ের নাম্বার নিয়ে নিয়েছে। তো যাই হোক, তাদের মধ্যে অনেকটা সম্পর্ক গভীরতা হয়ে গিয়েছে বুঝতে পারলাম, কারণ ল্যাপটপে এমন এমন কথা মেসেজ দেখেছি যেটা দেখে একটা স্ত্রী কখনোই সহ্য করতে পারবে না। আমি সাথে সাথে ল্যাপটপটা অফ করে দিয়েছি এবং তাকে divorce দেওয়ার তখনই সিদ্ধান্ত নিয়ে নিয়েছি। আর যাই হোক, একটা প্রতারকের সাথে আমি কখনই সম্পর্ক রাখতে পারবো না। তো আমি রাগের মাথায় বলেন আর অভিমানে বলেন, তাকে আমি খুব শীঘ্রই divorce দিয়ে দিয়েছি। তো ওই মেয়েকে সে আমার divorce দেওয়ার পরপরই ওই মেয়েকে সে বিয়ে করে নিয়েছে, কিন্তু বিয়ে করে এক মাসও থাকতে পারেনি। সে আবার আমার কাছে আসতে বারবার আমাকে ফোন দিচ্ছে, রিকোয়েস্ট করছে, বলছে আমার ভুল হয়ে গিয়েছে, আমি অন্ধ হয়ে গিয়েছিলাম, আমার একটা ভুল হয়ে গিয়েছে, তুমি আমাকে ক্ষমা করে দাও, তোমার জীবনে আমাকে ফেরত নিয়ে যাও। আসলে আমি একটা মোহর মধ্যে ছিলাম, আমি এখন প্রতিটা মুহূর্তে রিয়েলাইজ করছি তুমি আমার জীবনে কতটা জুড়ে ছিলে। আমাকে ক্ষমা করে দাও, আমাকে একটা সুযোগ দাও, আমাকে আমার সন্তানের কাছে ফেরত আসতে দাও, তোমাদের কাছে ফেরত আসতে দাও, আমি ওকে ছেড়ে দিব, আমি তোমার কাছে চলে আসব। কিন্তু আমি তাকে মন থেকে কখনোই ক্ষমা করতে পারতেছি না, কারণ যে চলে গেছে তাকে আমি কি করে আবার ফেরত আনি? একটি মেয়ে কখনোই সেটা পারে না। তো যাই হোক, আমি এটা মেনে নিতে পারছি না। আর তাছাড়া আমি তাকে অ্যাভয়েড করছি এখন। সে আমাকে বারবার ফোন দিচ্ছে, আমার আত্মীয় স্বজনকে ধরছে। আসলে সে চেয়েছিল আমাকে রেখে ওই মেয়েকে বিয়ে করতে, কিন্তু আমি সেটা চাইনি, কারণ আমি কখনোই মেনে নিতে পারবো না ওর পাশে অন্য একটি মেয়ে। বিয়ের এক মাস যেতে না যেতেই শুনলাম তার নতুন বউকে সে ডিভোর্স দিয়ে দিয়েছে, কারণ তাদের মধ্যে বন্ডিং ভালো হচ্ছিল না তাই। তাছাড়া সে সব কিছুর মধ্যে আমাকে খুঁজছিল। তো আমাকে ফোন দিয়ে বলল যে বিশ্বাস করো, আমি তোমার মতো কাউকে পাই নাই, আমি কি ভুল করেছি আমি নিজে এখন বুঝতে পারছি, আমাকে তুমি ক্ষমা করে দাও, তোমার জীবনে আমাকে আবার আসতে দাও, আমি তোমাকে আর কখনোই কষ্ট দেব না। বিশ্বাস করো আমি তোমাকে কতটা ভালোবাসি, আমি তোমাকে না ছেড়ে আসলে বুঝতেই পারতাম না। আমি একটা মেয়ের সাথে আছি ঠিকই, কিন্তু প্রত্যেকটা সময় আমি তোমাকে অনুভব করছি, তোমাকে ছাড়া থাকতে আমার দম বন্ধ হয়ে যাচ্ছে, তাই আমি ওকে ছেড়ে দিয়েছি, আমি তোমার কাছে আসতে চাই। তো এই কথাটু কথাগুলো সে যখন আমাকে বলছে তখন আমি কি বলবো, কি উত্তর দেবে কিছুই বুঝতে পার বুঝতে পারতেছি না। তো যাই হোক, আপনারা বলবেন আমি এখন কি করা উচিত। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।